হ্যালো, চলে আসলাম পিকনিকের জায়গায়। তো দেখতে এত সুন্দর লাগতেছিল, লাল দালান। এটা অনেক পুরনো একটা দালান, অনেক বছর আগের। তো ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও করছি আপনাদেরকেও দেখানোর জন্য। আর চতুর্ধারে শুধু ফুলের গাছ, মেহগনির গাছ, শাল গাছ, মানে এত ভালো লাগতেছিল, এই কারণে ভিডিওটা করা। আর গাছপালা তো আমার খুবই ভালো লাগে, দেখে একটু আনন্দই হচ্ছিল যে এমন জায়গায় পিকনিক। তো এটা এক সাইডে, এখানে ফরেনাররা বা অন্য লোকজন যারা বাইরে থেকে ভিজিটররা আসে তারা এখানে থাকে, বাংলোর মতন। বেশ ছোটো মোটো জায়গা হলেও এত সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, আমার তো অনেক আনন্দ হচ্ছিল এবং সেই জন্য ভিডিও করতেছি একদম সব সাইডটাতে ঘুরে ঘুরে। আর পাতা পড়ছে, শীতের পাতা ঝরে যাচ্ছে, এত সুন্দর লাগতেছিল। সেখানে গিয়ে একটু ঘোরাফেরা করলাম, খুব ভালো লাগতেছিল। অনেক পাতা পড়ছে গাছ থেকে, আর গাছগুলা দেখে দেখে মানে মন জুড়ায় যাচ্ছে, এত সুন্দর জায়গা। এই কারণে একটু ছোট ভিডিও করলাম যে আপনাদের সাথে একটু আনন্দটা শেয়ার করি, যে আমার কতটা আনন্দ হচ্ছিল। অনেক সময় কাটাতে ইচ্ছা করছিল, কিন্তু এদিকে খাওয়ার সময় হয়ে গেছে, ডাকতেছে লোকজন খাওয়ার জন্য, যাব এখন। তো এখানে ছোট একটা ঘর দেখতে পাচ্ছেন, সে ঘরটা হচ্ছে গার্ডের ঘর। এখানে ডিউটি করে, যেন বাইরের অন্য কোনো লোক না আসতে পারে, এই কারণে। ছোট্ট মোট্ট একটা টিনের ঘেরা, খুব সুন্দর লাগতেছিল রং করা। ছোট্ট একটা ঘর, গার্ডের ঘর, ভালোই লাগতেছিল। একটু বসলাম, দেখি কেমন লাগে, এ কারণে। আজকের আবহাওয়াটাও বেশ ভালো ছিল, সোয়েটার পরতে হয় নাই, শীত ছিল না, প্রচুর রোদ ছিল। আর পাশেই পিকনিকের রান্নাবাড়ি শেষ। এটা গেস্ট হাউস, এখানে হালকা পাতলা একটু ভিডিও করলাম, এখন খেতে যাব। তো চলে আসলাম, এই যে বসছি, সব ডাকা ডাকি শুরু করছে, এই কারণে তো অনেক লোকজন বসে পড়ছে, এখন খাওয়া শুরু করব। রেডি হচ্ছে, প্লেট দিবে। তো খাওয়া দাওয়ার জন্য বসেও একটু ভিডিও করলাম যে লোকজন বসতেছে, এই যে পিছনে দেখা যাচ্ছে, সবাই দেখছে ছেলেমেয়েরা যে ভিডিও করছি।
যাক, আমার আজকে আনন্দটা আপনাদের সাথে শেয়ার করতে পারে খুব ভালো লাগছে। এই যে খাওয়া শুরু করছি, কেবল সবজি আর ডাল দিল, এরপরে মাংস, দই, মিষ্টি, সালাদ অনেক কিছু আছে। খুবই ভালো লাগছে। আর সামনের ক্যামেরা দিয়ে করার জন্য একটু বাম হাত উঠছে।